না হবে
দেশের 100% জনগণ যে পাশে না, ওটাই ফাইনাল। ওই সংবিধান শেষ আছে, ধুইয়া বানিয়ে দেওয়া, সংবিধান ধুইয়া বানিয়ে দেওয়া।
হবে। তো ঠিক আছে, আমরা এখন ইয়েতে যাই। আমরা আজকে Google analytics 4 set up করা দেখবো, ঠিক আছে? এখন বলতে পারেন যে Google analytics 4 এটা আবার কি জিনিস? Google analytics 4 হচ্ছে যে আপনি একটা ওয়েবসাইটের মধ্যে ট্রাফিক যে আসবে, কাস্টমার বা ভিজিটর, এই ভিজিটরটা কোন জায়গা থেকে আসতেছে, কোন ইয়ে থেকে আসতেছে, কোন ইয়ে করতেছে, এই ওভারঅল আপনি ডাটাটা Google analytics 4 এর মধ্যে দেখতে পারবেন। এইটার জন্য আমার একটা লিঙ্ক এখানে ইয়ে করা আছে, ওই লিঙ্কটা আমি আপনাদের দিয়ে দেবো এখন, কারণ এটা এই গুগলে সার্চ দিলে অনেকগুলো লিঙ্ক চলে আসে, অরিজিনালটা সহজে আসে না। এখানে আমার একটা লিঙ্ক করা আছে যেটা আমি দেখাচ্ছি, কোথায় গেল এটা না, যাই হোক লিঙ্কটা আমি কপি করে রাখছিলাম, সমস্যা নাই, আমি বের করতেছি। কালকে আমরা কি সিলেক্ট করে শিখছি? কালকে কি সিলেক্ট করে শিখছি? Google tag manager. ওটা কি করছেন সবাই? হ্যাঁ
প্র্যাকটিস করছি।
না হোমওয়ার্ক করছেন?
না, হোমওয়ার্কটা করা হয়নি।
ওটা না করলে কিন্তু হবে না। আজকে আমাদের অফিসে মিটিং হয়েছে, ওই কড়াভাবে হোমওয়ার্ক জমা দিতে হবে, ঠিক আছে? এগুলা ইয়ে করা যাবে না, হোমওয়ার্ক আমাকে দিতে হবে, তাহলে আমি ক্লাস আগাবো না। ওইভাবে ইয়ে করলে হবে না, কারণ কোর্স শেষ করলেন আপনি হোমওয়ার্কের খবর নাই, পরে কি হবে? আপনার তো ভালো কিছু করতে হবে, তাই না? এখান থেকে করতে শিখিয়ে কাজ করতে হবে। আজকে আমরা ওয়েবসাইটের সাথে যে Google Analytics 4 যে কানেক্ট করাবো, এইটাও করবো আমরা কিসের মাধ্যমে? এইটাও করবো আমরা ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। কিসের মাধ্যমে করবো? ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। এখন আমি যেটা বললাম Google Analytics 4, যেটাকে সম্পর্কে GA4 বলে, এইটা আমি লিঙ্কটা আমি বের করতেছি, মানে ইয়া ওপেন করার লিঙ্কটা খোলার, অনেকগুলো লিঙ্ক দিয়ে রাখে তো ভেজাল হয়ে যায়। এটা না, এটাও না, আমি রেকর্ডিংটা অফ করে দিচ্ছি, লিঙ্কটা আমি গেছিলাম, এটা যে কই গেল। আচ্ছা দাঁড়ান, এই ভিডিওটা দেখি একটু, এখানে আছে, এটা আমারই ভিডিও।
Shiny analytics দেই।
analytics.google.com analytics/web।
Analysis provision provision
<laughs> এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব এখন, ঠিক আছে? আপনাদেরকে দিয়ে দিলে মানে এই জায়গাটায় আসতে অনেকগুলো খোঁজা লাগে। আমি যে সেট আপ করবো, সেট আপ করতে এই পেজটা নিয়ে আসতে আমার অনেক কিছু খোঁজা লাগে, অত কিছু খোঁজা আমি লিঙ্কটা আপনার ডাইরেক্ট দিয়ে দেবো এখন, আপনার এই লিঙ্কে ক্লিক করে ঢুকে এটা সেট আপ করবেন, ঠিক আছে? স্টার্ট, আমরা যাবো স্টার্ট মেজারিং। মেজারিংয়ে যাওয়ার পরে এখানে কি চাইছে, অ্যাকাউন্ট নেম। অ্যাকাউন্ট নেমটা কি নেম হিসেবে দিব আমরা? আমাদের ওয়েবসাইটের নাম অনুযায়ী। কি অনুযায়ী দিব? ওয়েবসাইটের নাম অনুযায়ী। ওয়েবসাইট কোথায়, বা আপনি আপনার নামও দিতে পারেন, সমস্যা নেই। দিয়ে পরে আপনি একটা করে স্ট্রিম, একটা করে ওয়েবসাইট, একটা করে স্ট্রিম, একটা করে ওয়েবসাইট, মানে আপনি একটা অ্যানালিটিক্স অ্যাকাউন্ট খুললেন, একটা অ্যানালিটিক্স অ্যাকাউন্ট খোলার পরে এখানে আপনি চাইলে 10টা ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। ঠিক, আমি এখানে ধরেন একটা নাম দিলাম, অ্যাকাউন্ট নেম দিলাম, আমি হচ্ছে এর নাম হচ্ছে অর্ক মনে হয়, ইরফান, আমি নাম দিলাম ইরফান, ইরফান। দেওয়ার পরে নেক্সটে যাই, প্রপার্টি নেম দিতে হবে। প্রপার্টি নেমের জায়গায় আমি ওয়েবসাইটের নামটা দিব। কোথায় পাবো ওয়েবসাইটের নামটা? আপনার তো ওয়েবসাইট থাকলে অবশ্যই বলতে পারেন, এখানে ওয়েবসাইটের নামটা আছে, যে আমি কপি করে নিই, কপি, এটা এখানে দিয়ে দিলাম যে অর্ক, কি নাম ওয়েবসাইটের? অর্ক শপিং জোন। তাহলে অর্ক শপিং জোন। এখানে ইউনাইটেড স্টেটস দেওয়া, আপনি যদি বাংলাদেশের জন্য করেন তাহলে কি দেবেন? বাংলাদেশ। এটা আমরা করতেছি, আমি বাইরেটা দিলে বাইরেটা দিলাম, দেখি বাংলাদেশ এখানে আছে কিনা। সম্ভবত বাংলাদেশ নাই, আগে আছে, এখন আছে, আগে ছিল না, ঠিক আছে, বাংলাদেশ আছে। যদি বাংলাদেশে কোনো ওয়েবসাইটের জন্য হয় তখন কি দিবেন? বাংলাদেশ। আমরা এটা ইউনাইটেড স্টেটস দিলাম, সমস্যা, কারণ আমাদের ওয়েবসাইটটা কিন্তু বাংলাদেশ দিয়ে করা হয়েছে, কি বাংলাদেশ করা, আমাদের ওয়েবসাইটটা ইউনাইটেড স্টেটস অ্যাড্রেস দিয়ে করা হয়েছে, এই যে এটা কিন্তু ইউনাইটেড ইয়ে দিয়ে করা।
ইউনাইটেড ইউএসডি
আমি এটা দিলাম, তারপর নেক্সটে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে বলতেছে যে আপনার বিজনেসটা কি স্মল, মানে প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করেন, মানে বিজনেসটা কোন ক্যাটাগরি। এখন এখানে আসেন, সিলেক্ট করে যান। এখন দেখেন একটা আছে আর্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট, তারপরে আছে আপনার অটো ভেহিকেলস, তারপরে আপনার beauty fitness, book lecture, business industrial, computer electronics, finance, food and drink, games. আমাদেরটা কি? এটা অবশ্যই শপিং বা ই কমার্স, তাহলে কি দিতে পারি? শপিং। এখানে শপিং দিলাম। আর বলতেছে যে বিজনেস সাইজ কত বড়, মানে এমপ্লয়ি কত, 1 থেকে 10 জন এমপ্লয়ির কোম্পানি, নাকি 1 থেকে 11 থেকে 100 জনের কোম্পানি, নাকি হচ্ছে যে আপনার 100 থেকে 100 500 জনের কোম্পানি, নাকি আপনার হচ্ছে যে 501-এর কোম্পানি। আমরা কি দিব? স্মল দিই, কোনো সমস্যা নেই। দিয়ে নেক্সট দিলাম।
দেওয়ার পর এখানে বলতেছে যে তুমি যে এটা সেট আপ করতেছো ওইটা সেট আপ করার তোমার কারণ কি? তুমি কি লিড জেনারেট করতে চাও, তুমি কি অনলাইন সেলস জেনারেট করতে চাও, তুমি কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস করতে চাও, নাকি আর ইউজারের বিহেভিয়ার, তুমি তোমার যে ওয়েবসাইটে যারা যারা ভিজিট করে বা ইউজ করে তাদের বিহেভিয়ার সঙ্গে। আমার কথা হচ্ছে আমি সবগুলোই চাই, দিলাম। দেওয়ার পরে ক্রিয়েট, অ্যাকসেপ্ট, এটা দিলে দেওয়া যাবে, হয়ে গেছে, হোক সমস্যা নাই। এখন আমরা কি করব? আমরা ওয়েবের জন্য করব নাকি অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য করবো নাকি আইওএস এর জন্য করবো? কোটার জন্য করবো? কোটার জন্য করবো? ওয়েবের জন্য করবো আমরা। তাহলে আমরা কি নিব? ওয়েব। এই ওয়েবকে আমরা কি বলবো? Web stream. ওয়েবকে কি বলবো? Web stream. মানে আমাদের এখানে কি দিতে হবে? ওয়েবসাইট ইউআরএল দিতে হবে না? ওয়েবসাইট ইউআরএল কোথায় পাবো? এই যে এটা আমার ওয়েবসাইট ইউআরএল, কপি করলাম, কপি করে আমি এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে কি দিতে বলছে? ওয়েবসাইটের নাম। এটা দিল না কেন বলেন তো?
কাটিয়ে দেওয়া হবে, কাটিয়ে দিতে হবে।
হ্যাঁ, কাটিয়ে দিতে হবে। এই তো বুঝতে পারছেন, এগুলো অনেক ইজি কাজ, আপনারা করেন না কেন? ওইভাবে ইয়ে করলে পিছিয়ে গেলে হবে না তো। কেন ওই এখানে কি দিতে হবে? ওয়েবসাইটের নাম দিতে হবে। এখানে ওয়েবসাইটের নামটা দিয়ে দিই যে অর্ক শপিং জোন দিলাম। দেওয়ার পরে কি ক্লিক করবো? Create and continue. এখানে আর আবার কি আছে? অ্যাড স্ট্রিম আছে একটা। অ্যাড স্ট্রিম মানে কি বলেন তো? অ্যাড স্ট্রিম মানে হচ্ছে আপনি চাইলে এখানে আরো ওয়েবসাইট ইয়ে করতে পারবেন, অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমার দরকার নাই, আমরা এটা দিয়েই করব। নেক্সটে আমরা ক্লিক করি, আসুন। অ্যাড স্ট্রিম মানে কি? অ্যাড স্ট্রিম মানে হচ্ছে আমি যে অর্ক নামে যে অ্যাকাউন্টটা করলাম, ইরফান নামে যে আমি অ্যাকাউন্টটা করলাম, সেটার ওইটা আমার অ্যানালিটিক্স অ্যাকাউন্ট হইল, কিন্তু আমি এখন চাইলে আমার ওই একটা অ্যাকাউন্টে আরো অনেক অনেক ওয়েবসাইট কি করতে পারবো, অ্যাড করতে পারবো। আমরা এটাই করি। নেক্সটে আমরা যাই, কি বলতেছে? এটা সেট আপ করার কথা। এটা মানে একটা স্ট্রিম ইউআরএল দিছে, একটা মেজারমেন্ট আইডি দিছে, একটা আমাদের স্ট্রিম আইডি দিছে, ঠিক আছে। বলতেছে এই জিনিসটা আমাদের অন করে দিতে হবে, এটা অন করাই আছে। তারপরে এটা আমরা কিভাবে আমরা সেট আপ করবো, এখানে তিনটে অপশন, একটা configure tag setting, manage connect site tag, view tag instruction. আমরা এটা দেখি কনফিগার ট্যাগ কি বলছে, দেখি একটু। আমরা এইভাবে করবো না, আমরা ট্যাগ ম্যানেজার দেখবো কি দিয়ে করবো, কিন্তু আমরা এই বাকিগুলো দেখি কি আছে এখানে। ট্যাগে আসলো, ট্যাগে আমরা পরে যাবো, আগে দেখি নিচেরটা কি, এটাও না। ভিউ ট্যাগ ইনস্ট্রাকশন দেখি কি ইনস্ট্রাকশন দেয়। এই যে এখানে আমাকে তারা ইনস্টলেশন ইনস্ট্রাকশন দিছে, কি দিছে, কোথায়, আমার ওয়েবসাইটে আমি কিভাবে গুগল অ্যানালিটিক্স 4টা কি করব, কানেক্ট করব, তারা আমাকে একটা কি দিছে, একটা ইনস্টলেশন ইনস্ট্রাকশন দিছে, বলতেছে এই ট্যাগটা কি করো, প্রথমে হচ্ছে একটা প্লাগইন ইনস্টল করো ওয়েবসাইটে। কি ওয়েবসাইট, ওয়েবসাইট কি প্লাগইন নাম কি, WooCommerce, এটা ইনস্টল করো। তারপরে কি করো, এই ট্যাগটা কপি করো। এখন কপি করার পরে এইটা নিয়ে যে কি করতে বলতেছে, প্রথমে প্লাগইন ইনস্টল করলাম, অ্যাড নিয়ে গেলাম, প্লাগইন দিলাম, নেওয়ার পরে এখানে আমাকে গিয়ে ওই ট্যাগটা বসাইতে হবে। বসায় সেভ করে দিলাম, কি হয়ে গেল, সেভ করে দিয়ে আসলাম, দিয়ে এখানে স্ক্যান করলে আমার বসে যাবে। বাট এটা দিয়ে আসলে ওইভাবে হয় না, এভাবে করতে গেলে ওইভাবে হয় না। আমি এটা বাদ দিলাম। এখন ইনস্টল ম্যানুয়ালি আসি, ম্যানুয়ালি কি বলছে, আমার কি দিছে, আমার কি দিল একটা, এটা কি দিল, একটা কোড দিল না, কি দিল, একটা কোড দিল। আমার কি বলছে যে below is the Google tag for account, copy and paste the code immediately after। কোন কোন কোথায় বসাতে বলছে, হেড সেকশন। এটা আমরা আগে থেকে বুঝি না, জানি না আমরা যে কোড কোথায় বসাতে বলে, জানি কি না, জানি না। কি বলছে, এই কোডটা নিয়ে যে কোথায় বসাও, হেডে বসাও। আমরা যদি এই কোডটা কপি করি, কপি করে হেডে বসাই, বসাই এখানে টেস্ট দিলে আমাদের কি হয়ে গেল, হয়ে গেল। এটা সহজ পদ্ধতি না? পারবেন কি না? এটা পারবেন না, পারবেন না। কিভাবে করবেন কন্ত? কোডটা কপি করবেন, কপি করে কই যাবেন, ওয়েবসাইটে যাবেন। আপনি ম্যানুয়াল ভাবে হেডারে যেতে পারবেন, একটা প্লাগইন হেডার উপরে প্লাগইন আছে না, ওই প্লাগইন দিয়ে ওখানে আপনি কোডটা বসাতে পারবেন। বাট আমরা ওটা না কি দিয়ে করবো, ট্যাগ ম্যানেজার। যেখানে লেখা আছে কি ইউজ ট্যাগ ম্যানেজার, এখানে ট্যাগ ম্যানেজার কি বলে, ট্যাগ ম্যানেজার ইয়েতে আমরা যাই কি বলে, আসেন এই কথাটা এখানে যে প্রথমে বলা আছে। এখন আমরা ট্যাগ আমরা কি দিয়ে করবো, এটা ট্যাগ ম্যানেজার দিয়ে করবো। ট্যাগ ম্যানেজার আমরা যাই, ট্যাগ ম্যানেজারে গেলাম। এটা আমার কোন ওয়েবসাইট বলেন তো, অর্প শপিং জোনের কি ম্যানেজার, ট্যাগ ম্যানেজার। এখন আমি যদি এইটার সাথে আমি এই অ্যানালিটিক্সে গিয়ে কানেক্ট করি, তাহলে কোন ওয়েবসাইটে কানেক্ট হবে, কোনটা কানেক্ট হবে, শপিং জোনে কানেক্ট। বুঝছেন কি জিনিসটা, বুঝছেন? আমার ট্যাগ ম্যানেজারটা কি মধ্যস্থকারী না? ট্যাগ ম্যানেজারটা কি মধ্যস্থকারী। এখন ট্যাগ ম্যানেজার মানে কি, এই ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্টটা কার, কে এটা, অর্প শপিং জোন। এখন আমি যদি এইটার সাথে গুগল অ্যানালিটিক্স কানেক্ট করি, তাহলে কার সাথে কানেক্ট হলো, ওই ওয়েবসাইটের সাথে কানেক্ট হলো। এখন আমরা এখানে যাব, ট্যাগে যাব। কঠিন লাগতেছে? কঠিন লাগতেছে?
কঠিন মানে একটু অন্য মানুষ হয়ে গেছেন তো,
আপনি যে চিন্তা করতেছেন ওগুলো চিন্তা করার কোনো দরকার নাই। ট্যাগে আসলাম, দেখেন এখান থেকে যাবো হচ্ছে কোথায়,
তখন পানি দিয়ে
চোখে পানি এসছে, ও আচ্ছা।
না, পানি দিয়ে এসে।
এখান থেকে নিয়ে যাবো, যাওয়ার পর আমরা ট্যাগ নিব। এই ট্যাগের আমার নাম কি দেবো বলেন তো? এই ট্যাগের নাম দেবো হচ্ছে আমার GA4 setup. কি নাম দেবো? GA4 setup. আমি চাইলে এই জিনিসগুলো আমি একদিনে এক ক্লাসে শেষ করতে পারতাম। আমি কেন ক্লাসটা বাড়াইলাম, তার কারণ হচ্ছে যে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। ট্যাগ কনফিগারেশনে আসলাম, মাথা কিন্তু অলরেডি ঘুরে দিয়েছে অলরেডি, কি করতেছি। এখানে আসলে মানে কোনটা দেবো, এটা কি আমি কি করবো এখন, Google analytics. আমরা কোনটা করতেছি? Google analytics. এখানে ক্লিক করে আমরা কোনটা সেট আপ করবো? ইভেন্ট আমরা করতেছি না, আমরা এখন ইয়েটা বসাবো। আমরা কি ইভেন্ট করতেছি? আমরা কি ইভেন্ট করতেছি না, আমরা কোনটা করতেছি? তাহলে গুগল ট্যাগটা আমি ক্লিক করলাম, ক্লিক করবো, এখানে কি দিতে বলতেছে? Tag ID. Tag ID কোনটা? কোনটা? এইটা। এটা হচ্ছে কি ট্যাগ আইডি। মেজারমেন্ট আইডি কি আইডি? ট্যাগ আইডি। আমি কপি করি, কি করলাম? কপি করলাম, কই দিব আইডিটা? এখানে দিব, দিলাম। এখন দেওয়ার পর নিচে কি বলছে? ট্রিগার। ট্রিগারটা কি হবে? অল পেজ হবে না সাম পেজ হবে? অল পেজ হবে না। এটা আমরা কি করব? কি দিব? All page. দেওয়ার পরে গুগল ট্যাগ বসালে কি দিব এখানে? সেভ দিব। সেভ দেওয়ার পরে এখানে কি দিব? সাবমিট দিব। সাবমিট দেওয়ার পরে কি দিব? GA4 set up. এখানে কি দিব? পাবলিশ। এখন পাবলিশ দেওয়ার পর এখন আমাদের কি কাজ? প্রিভিউ যাওয়া। আমাদের কি কাজ? প্রিভিউ যাওয়া। আমরা এখন একটা প্রিভিউ যাই। ও সরি সরি, যা এখানে আসার পরে আমাদের এটা নেক্সট, কন্টিনিউ টু, কি বলছে? ডাটা কালেকশন is pending. আমার ডাটা কালেকশন এখন কি করা নাই, পেন্ডিং আছে। এটা কন্টিনিউ টু হোমে যাই, আর একটা অ্যাকাউন্টে যাতে হই, ব্যাক হই। কি মাথা ঘুরে দিছে?
না না করে না।
হ্যাঁ, মাথা ঘুরানোর কোনো কারণ নেই। এগুলা জিনিস মিনিটে মিনিটে আপডেট হয়, আপনি নিজেও কইতে পারবেন না কখন আপডেট করছে, আপনার জানা করবেন না।
তুমি আসো,
এখন এখানে আসেন, আসার পরে আমরা একটা কিসে যাব?
ওখানে বৃষ্টি হচ্ছে,
কমা। অলরেডি দুটো ট্যাগ ফায়ার করছে, আমাদের এখন ইয়েতে যাইনি। আমি আবার আবার করতেছি। হ্যাঁ,
আমি ওখানে আছি, তুমি দাঁড়াও, দোকান দাঁড়াও,
আমি আবার প্রিভিউতে যাচ্ছি, এটা আমি কেটে দিলাম।
ব্রাহ্মণ তোমার যেখানে কাজ আছে সেখানে যাও।
প্রিভিউ কানেক্ট, এখানে আমার কি করে দিতে হবে? এনাবল করতে হবে না, যে আমার এখানে দেখতে পারবো সেটা বলে কিনা। এখন এটা ভিজিট করেন, এখানে 2 উঠছে, 2 উঠছে,
হচ্ছে
2-র মধ্যে একটা দেখেন তো কি দুটো ট্যাগ ম্যানেজার আসছে যেখান জানি না, দুটো আসবে না, দাঁড়ান।
গুগল
এখানে আমরা আসি, ভিজিট করতে থাকি, কি আসছে? একটা গ্লোবাল সাইট ট্যাগ আসছে। এই গ্লোবাল সাইটটা কি বলেন তো? এই গ্লোবাল সাইট ট্যাগটা কি? এটাই হলো Google Analytics 4, যেটা আমরা বসাইলাম একটু আগে। এটা আমার বসছে, ঠিকভাবে বসছে। এখন এখানে আসেন, দুটো ট্যাগ ফায়ার হয়েছে, দুটো ট্যাগ ফায়ার হয়েছে। কয়টা ট্যাগ ফায়ার হয়েছে? দুইটা। কোনটা কোনটা ফায়ার হয়েছে? জিটিএম আর একটা কি GA4 সেটা, এটা ফায়ার হয়েছে।
0 4
কালকে কিন্তু আমাদের জিটিএমটার সাথে সাথে ফায়ার হয় নাই, মানে বসতে আমরা দেখছি কিন্তু ফায়ার কিন্তু হয়নি। আজকে ফায়ার হয়েছে, এটা ফায়ার হলো, তার মানে কি হলো? তার মানে আমাদের ইয়েটা কি হয়েছে, আমাদের GA4টা ওয়েবসাইটের সাথে কি হলো, কানেক্ট হলো। কিন্তু আমি কি ওয়েবসাইটে গিয়ে করলাম? ওয়েবসাইটে গিয়ে করলাম, ওয়েবসাইটে ঢুকছিলাম আমি, কোথায় করছি? ট্যাগ ম্যানেজার থেকে। ট্যাগ ম্যানেজার কিভাবে করলাম বলেন, বলেন ট্যাগ ম্যানেজার কিভাবে করলাম বলেন। প্র্যাকটিস না করলে তো আমার এরকমই হবে। কালকে তো আমি ট্যাগ ম্যানেজার আমার ওয়েবসাইটে কানেক্ট করাইলাম। আমার এই ট্যাগ ম্যানেজারে এই ওয়েবসাইটে কানেক্ট থাকার মানে কি? কানেক্ট থাকার মানে হচ্ছে এইটাই। এখন কি জিনিসটা আপনারা বুঝতেছেন না কেন? ট্যাগ ম্যানেজারের কাজ কি? ট্যাগ ম্যানেজার কি বলেন আমাকে? মধ্যস্থকারী। এখন আমি ওয়েবসাইটের সাথে কাকে কানেক্ট করাইলাম?
হ্যাঁ না গুগল অ্যাডস না, গুগল অ্যাডস তো যাইনি,
ওয়েবসাইটের সাথে
কানেক্ট করাইলাম। এখন মধ্যস্থকারীকে ট্যাগ ম্যানেজার, কালকে আমি আমার ওয়েবসাইটে ট্যাগ ম্যানেজার সেট আপ করছি না, করছি কিনা?
জি,
তাহলে এখন যদি আমি GA4 মানে Google analytics 4 tag manager connect করাই, তাহলে কার সাথে এসে কানেক্ট হলো? ওই ওয়েবসাইটের সাথে কানেক্ট হলো না।
ওয়েবসাইটের সাথে কানেক্ট করব।
মাঝখানে কি এইটা হচ্ছে, এইটা ওয়েবসাইট, এইটা অ্যানালিটিক্স 4, আমি কে? আমি ট্যাগ ম্যানেজার। তাহলে দুটো কি একসাথে কানেক্ট হয়ে গেল না? এখন ক্লিয়ার হয়েছে জিনিসটা? হ্যাঁ, কারণ আমি যদি প্রত্যেকটা কোড নিয়ে এখানে কোড বসানোর অপশন ছিল, আমি যদি প্রত্যেকটা কোড আমার ওয়েবসাইটে বসাই, ওয়েবসাইট ভারী হবে না? এখন তোমার কোড বসানো লাগলো? হ্যাঁ, এখন এখান থেকে কিন্তু আমি কি করতে পারলাম, সেটা করতে পারলাম, এই তো বুঝছেন। এখন আমরা এখানে একটু আসি, এটা ইয়াটা আবার এটাই আসতেছে কেন? এখন দেখবো যে ডাটা কালেকশনটা আমাদের অ্যাক্টিভ হয়েছে কিনা। দেখি কি বলতেছে যে no data receive your website. ও এখন কি দেখাচ্ছে? অ্যাক্টিভ, অ্যাক্টিভ না, অ্যাক্টিভ দেখাইছি না। এখন আমরা একটু রিয়েল টাইম দেখি, রিয়েল টাইম দেখি। আমি যে রংপুর থেকে দেখতেছি এটা আপনি দেখতে পারবেন এখন। এটা কি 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 নাম দেওয়া এখানে? অর্ক শপিং জোন। তার মানে এটা কোন ওয়েবসাইটের ইয়া? Analytics 4, Google analytics, Arka shopping জোনের অ্যানালিটিক্সের কাজ কি? অ্যানালিটিক্স মানে কি? বিশ্লেষণ করা। এইটার মধ্যে আমরা অ্যানালিটিক্সটা আমাদের ওয়েবসাইটে সেট আপ করলাম। এখন আমাদের ওয়েবসাইটে ট্রাফিক যেখান থেকে আসবে, যত ট্রাফিক আসবে, সেই ট্রাফিক যে যে পেজ ভিউজ করবে, সব ডাটা আমরা এখানে দেখতে পারবো। একটু আগে এটা কি ছিল? এটা অ্যাক্টিভ ছিল? এটা কি ডিসেবল ছিল না? এখন এটা অ্যাক্টিভ। এখন লাইফ টাইম দেখি, লাইফ টাইম কোথা থেকে দেখবো? এইখানে আসি, রিপোর্টে যাই, লাইফ টাইম করে দেখাচ্ছি। এই যে রিয়েল টাইম কি লেখা আছে? রিয়েল টাইম। রিয়েল টাইমে আসেন, রিয়েল টাইমে আপাতত কোনো ডাটা আছে? আপাতত কোনো ডাটা নাই। এখন আমি আবার এখান থেকে আমি আবার আমার ওয়েবসাইটে ভিজিটে যাই। এখান থেকে গেলেও হবে, বা হচ্ছে আপনার ওয়েবসাইটে গেলেও ভিজিট করলেও হবে। আমি এখান থেকেই যাচ্ছি, মানে এখান থেকে গেলে জিনিসটা শো করবে তাড়াতাড়ি। এখান থেকে আমাকে দেখাইছে যে ইয়া অ্যাক্টিভ, ডাটা কালেকশন অ্যাক্টিভ। এখন আমি দেখবো যে রিয়েল টাইম আমাকে দেখাচ্ছে কিনা। এখান থেকে আমি আসলাম, এটা এনাবেল করে দিই, ভিজিট করি আমার ওয়েবসাইটটা।
আবার হোম পেজে যাই, এই আরেকটা পেজে যাই, ঠিক আছে। আমাকে কিন্তু এটা করে দেখাই, দুইটাই সেট আপ করে রিয়েল টাইম ডাটা এমন নিয়ে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাইতে হবে। এখানে গেলাম, যাওয়ার পর এখানে আমি রিয়েল টাইমে যাই, এখানে দেখাচ্ছে, চোখে পড়ে, দেখেন তো কি পড়তেছে, রংপুর চোখে পড়তেছে, রংপুর চোখে পড়তেছে। এখানে এটা কি রিয়েল টাইম ডাটা। এখন ওয়েবসাইটে যে মানুষটা ঢুকছে সে কোথেকে ঢুকছে? রংপুর থেকে। এখন আপনি যদি ইয়া দেন, ভিপিএন অন করে অন্য জায়গা থেকে ঢুকেন, ওটা দেখাবে এখানে। তার মানে আমরা কি বুঝলাম, আমাদের এটা সেট আপ করা কি হয়েছে,
ঠিক আছে।
আমাকে এটা রিয়েল টাইম দেখাইতে হবে, ঠিক আছে। এখন আমরা কি বুঝলাম তাহলে, এই যে এখন দেখেন আমি যে কোন পেজে গেছি, এই যে আমি এই পেজে গেছি, এই পেজে গেছি, এই পেজে আমি যাই নাই, ব্রাউন জিন্স এই পেজে আমি যাই নাই, এটা এখানে চলে আসছে, বুঝতে পারছেন? এটা আপনি ওই যে আমি বলছিলাম ওরিয়েন্টেশন ক্লাসে যে আমি বিজনেস করতেছি, আমার বিজনেসটা আমার রংপুরে, প্রতিষ্ঠান আমার হেড অফিস রংপুরে, বাট আমার কাস্টমার হচ্ছে খুলনা থেকে বেশি। তাহলে আমি কি অ্যাডের বাজেট রংপুরে কাস্টমার কাছে বাড়াবো না খুলনাতে বাজেট বাড়াবো, কোনটা করবো? খুলনাতে বাড়াবো। সেটা আমি দেখবো কোথায়? এই যে এখানে কোথেকে আমার সেল বেশি আসতেছে, কোথেকে আসছে সেটা আমি কোথায় দেখবো? এই যে এখানে ডাইরেক্ট দেখাচ্ছে, রিয়েল টাইম রংপুর দেখাচ্ছে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আপনাদের কালকে হোমওয়ার্ক থাকলো পরের ক্লাসে আপনারা প্রথম জিটিএম ওয়েবসাইটের সাথে সেট আপ করবেন, তারপরে গুগল অ্যানালিটিক্স সেট আপ করবেন। সেট আপ করার পরে এইভাবে রিয়েল টাইম ডাটা নিয়ে আমাকে দেখাবেন, পারবেন না? আর নেক্সট ক্লাসে এটা যদি করে না আনেন, আমি আগে ক্লাস পরের ক্লাসে আমি আগাবো না, বলে দিলাম।
হ্যাঁ, ব্যাপক সময় আছে তো, নাহলে হবে ইনশাআল্লাহ।
ব্যাপক সময় না, এটা ব্যাপক সময় না।
এক সপ্তাহ আছে।
হ্যাঁ।